জি।
দর্শক আসসালামু আলাইকুম। সাল ১৯৯৩, হুমায়ূন আহমেদের বিটিভিতে প্রচারিত ধারাবাহিক নাটক কোথাও কেউ নেই।
চশমাটা খুলেন। এখন বলেন, ওই রিকশাওয়ালাটাকে খামাখা মার খাওয়ালেন কেন?
আমরা বলি বাস্তব আর নাটক এক নয়, কিন্তু এখানে যেন মিলেমিশে একাকার।
মারলাম কোথায়? একটু টিপে দিয়েছি।
আপনাকে টিপে দিতে বলেছি?
১৯৯৩ সালের ২১শে সেপ্টেম্বর নাটকটির শেষ পর্ব প্রচারিত হওয়ার
আমার সমস্যা আমি দেখবো, আপনি কে?
তুমি অ্যাংরি হচ্ছ কেন?
কথা। দেশ জুড়ে তখন আন্দোলন,
অকারণে angry is bad for health.
কথায় কথায় ইংরেজি বলবেন না।
রাজধানী থেকে মফস্বল কোথাও বাকি নেই।
যে ভাষাটা জানেন না সেটা বলতে যান কেন?
শেষ পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রযোজককে ফোন দিয়ে বললেন
আমি ইংরেজি জানি না। কে বললো? Who told?
বাকের ভাইয়ের ফাঁসি না দেওয়ার জন্য। প্রযোজক প্রধানমন্ত্রীর অনুরোধ পৌঁছে দিলেন লেখক হুমায়ূন আহমেদের কাছে, কিন্তু লেখক হুমায়ূন আহমেদ লেখার সঙ্গে কম্প্রোমাইজ করতে রাজি নয়। এজন্য।
এবার একজন সাক্ষীকে এই আদালতে হাজির করব। আমি অনুমতি প্রার্থনা করছি।
পারমিটেড।
এই সাক্ষী আমার ধারণা হাজির হলে আমরা সবাই কিঞ্চিত হোঁচট খাবো। হোঁচট খাওয়াটা আমাদের জন্য প্রয়োজনীয়। সাক্ষী বদি।
সাক্ষী বদি হাজির, সাক্ষী বদি হাজির, সাক্ষী বদি হাজির। বলেন, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
কোনো কথা মিথ্যা বলিব না,
কোনো কথা মিথ্যা বলিব না,
কোনো সত্য গোপন করিব না।
কোনো সত্য গোপন করিব না।
আপনার নাম কি বদি?
জি।
হত্যাকাণ্ডের সময় আপনি কি বাকেরের সঙ্গে ছিলেন? মাথা নাড়ালে চলবে না, আপনাকে মুখে বলতে হবে। বলুন, ছিলেন কি না?
জি।
শুনুন, বাকের কি খুন করেছে?
আবার মাথা নাড়ছেন। শব্দ করে সবাইকে শুনিয়ে বলুন, বাকের কি খুন করেছে? আমার আর কিছু জিজ্ঞাসা করবার নেই মাননীয় আদালত। আমি একজন রাজ সাক্ষীকে হাজির করলাম। আমার বিজ্ঞ প্রতিপক্ষ যদি একে জেরা করতে চান করতে পারেন।
He is a motivated witness, Your Honor. এবং আমি আদালতের কাছে সময় প্রার্থনা করছি, Your Honor.
আগামী মঙ্গলবার পর্যন্ত কোর্ট অ্যাডজর্নড।
সেন্টটা ধর। এটা আমার মার চেন, পিওর গোল্ড কিনা জানি না, আমার মা আমারে দিয়েছিল। ধর।
ইচ্ছে করলে এই মামলা আমি ধুলোয় উড়ে দিতে পারতাম বৌদি, তোমার জন্য পারিনি।
You.
Oh God, please help me. Show me a way, show me a way. আমি সারা জীবন নিজের মেধার ক্ষমতার উপর নির্ভর করেছি। আমি আমি কে? কে?
স্যার আমি।
তুমি কে?
আমার নাম সুরুজ মিয়া।
এত রাতে কি চাই?
আমি স্যার আপনার পক্ষে একটা সাক্ষী দিতে চাই।
কি সাক্ষী?
সেটা কোর্টে বলব।
এখন বলো।
আমি দারোয়ানরে খুন করছি, বাকের ভাই করে নাই। রেবেকা আমার 20,000 টাকা দিছে। না, আমি এখন ভিতরে যাব না। আপনি যথাসময় আমার কোর্টে পাইবেন। মঙ্গলবার দিন আমি কোর্টে উপস্থিত থাকবো।
না, এসো, এসো, এসো। Your honour, আমার একজন সাক্ষী আছে, তার নাম সুরজ মিয়া। সুরজ মিয়াকে আদালতে হাজির করা হলো।
Petition granted.
সাক্ষী সুরজ মিয়া হাজির! সাক্ষী সুরজ মিয়া হাজির! সাক্ষী সুরজ মিয়া হাজির!
Your honour, আমি আদালতের কাছে কিছু সময় প্রার্থনা করছি।
My dear sir, Suraj মিয়াকে পাওয়া যাবে না। ওই দিন কোর্টে তাকে দেখেই আমার ইনটিউশন হয়েছিল যে আপনি তাকে নিয়ে কিছু একটা করবেন, বুঝেছেন? তাকে আমি সরিয়ে দিয়েছি, তাকে খুঁজে লাভ হবে না, তাকে পাবেন না।
ওকে ছেড়ে দিন, আমি অসুস্থ, আমার পেটে ব্যথা।
কি হয়েছে আপনার?
পেটে ব্যথা। সিগারেটটা কম খাবেন।
I hate you. মানুষকে ঘৃণা করতে নেই মা, মানুষকে ভালোবাসতে শেখো। মেয়েরা, তোমরা কোথায়? কি হলো, আসছো না কেন? মামলা রায় হয়েছে, বাকের মজনু দুজনেরই ফাঁসির হুকুম হয়েছে।